হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে যারা ফেসবুকে বিশেষ করে ক্লোদিং এর বিজনেস করেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের একটি ক্লায়েন্টের কেস স্টাডি, যেখানে মাত্র পাঁচ ডলার দিয়ে আমরা দুইশো সাতাশিটা মেসেজ নিয়ে আসছি এবং সেখান থেকে খুব ভালো কনভার্সন হয়েছে। তাই আজকের এই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং এই স্টেপগুলো যদি আপনারা আপনাদের বিজনেসের মধ্যে অ্যাপ্লাই করেন, আশা করি আপনারাও এর চেয়ে আরো ভালো রেজাল্ট পাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতে হবে। সো ফ্রেন্ডস, এখন আমরা গুগলে চলে আসলাম। গুগলে আসার পরে এইখান থেকে আমরা হচ্ছে সার্চ করব ad manager dot facebook dot com, ad manager dot facebook dot com. এখানে আমরা আসবো, এখান থেকে আমাদের অ্যাড অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নিব। নেওয়ার পর এখান থেকে আমাদের অ্যাডটাকে আমরা দেখার চেষ্টা করব। সো প্রথমে আমি হচ্ছে আমাদের অ্যাড অ্যাকাউন্টটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। So where is the ad account? So এখান থেকে আমরা আমাদের অ্যাড অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পরে আজকে আপনাদের সাথে যে ক্লায়েন্টের কথা বললাম, উনি হচ্ছে ক্লোদিং এর বিজনেস করে, বিশেষ করে হচ্ছে উনি পাঞ্জাবির বিজনেস করেন। তো ওনার হচ্ছে আমরা একটা অ্যাড রান করি, যেটা আপনাদেরকে আমরা যদি পুরো অ্যাডটাকে দেখাই। এইখানে আমরা হচ্ছে চোদ্দ তারিখ এই ক্যাম্পেইনটা রান করি, যেটা ছিল পাঁচ ডলারের একটা ক্যাম্পেইন, যেটাতে আমরা দুইশো সাতাশিটা মেসেজ নিয়ে আসছি। সো এখানে আপনাদের অ্যাড সেট থেকে আমি এডিট করে দেখাচ্ছি, তাহলে আপনারা হয়তো আরো ভালো বুঝতে পারবেন। দেখেন এইখানে আমরা চোদ্দ তারিখে এই অ্যাডটা চালু করি এবং এই অ্যাডটা তিন দিনের একটা ক্যাম্পেইন ছিল এবং এটা দেখেন ষোলো তারিখে কিন্তু এটা শেষ হয়, অর্থাৎ চোদ্দ, পনেরো, ষোলো এই তিন দিনের জন্য পাঁচ ডলার দিয়ে আমরা অ্যাড ক্যাম্পেইন রান করি। এবং সেখান থেকে দেখেন এইখানে আমরা প্রত্যেকটা মেসেজের জন্য আমাদের মাত্র দুই সেন্ট খরচ হয়েছে, which is very excellent, right? So দেখেন এইখানে আমাদের ইমপ্রেশন হয়েছে কত, এখানে আমাদের ইমপ্রেশন হয়েছে হচ্ছে এগারো হাজার সাতশো তেইশটা ইমপ্রেশন হয়েছে এবং এখান থেকে আমরা রিচ পাইছি হচ্ছে আট হাজার আটষট্টি। ওকে, সো এইবার আমাদের যদি যে জিনিসটা আপনারা দেখার জন্য সবাই আসছেন I think so, সেটা হচ্ছে রেজাল্ট, রাইট? সো এইখানে দেখেন আমরা দুইশো সাতাশিটা মেসেজ কিন্তু এই অ্যাড ক্যাম্পেইনের থ্রুতে আমরা পেয়েছি। সো এইটা ছিল একটা মেসেজিং ক্যাম্পেইন এবং এইখান থেকে আমাদের খুব ভালো কনভার্সন হয়েছে। এবার যদি আপনাদেরকে আমি পুরো সিনারিওটা দেখাই যে প্রথম যেদিন আমরা হচ্ছে চোদ্দ তারিখ অ্যাডটা রান করি সেই দিন কত করে কাটতেছিল প্রত্যেকটা মেসেজের জন্য, তারপরের দিন কত, তারপরের দিন কত। যেহেতু আমরা চোদ্দ তারিখ এই অ্যাডটা রান করি, প্রথমে আপনাদের হচ্ছে চোদ্দ তারিখের রেজাল্টটা দেখাই। সো আমি এখান থেকে চোদ্দ তারিখ দিয়ে আমি হচ্ছে আপডেট করে দিলাম। দেখেন চোদ্দ তারিখেও কিন্তু আমাদের প্রত্যেকটা মেসেজের জন্য মাত্র দুই সেন্ট করে খরচ হইতেছিল। যদি আমি পনেরো তারিখ আপনাদেরকে দেখাই, পনেরো তারিখে আমি আপডেট করে দিলাম, দেখেন পনেরো তারিখেও আমার দুই সেন্ট করে প্রত্যেকটা মেসেজের জন্য খরচ হচ্ছিল।
এবার আমি যদি ষোলো তারিখ অর্থাৎ লাস্ট যেদিন সেই দিনের জন্য দেখাই, দেখেন সেই দিনও কিন্তু আমার দুই সেন্ট করে খরচ হইতেছিল প্রত্যেকটা মেসেজের জন্য। তার মানে আমাদের ক্যাম্পেইনটা খুব ভালোভাবে অপটিমাইজ হয়েছে, যার কারণে চোদ্দ, পনেরো, ষোলো প্রত্যেক দিনই কিন্তু আমাদের মাত্র দুই সেন্ট করে এক একটা মেসেজ আসছে। এবং দেখেন এগুলো কিন্তু ইরিলেভেন্ট মেসেজ না, সবই রিলেভেন্ট মেসেজ। আপনাদের কাছে হয়তো অনেকের মনে হইতে পারে যে এরকম ইরিলেভেন্ট মেসেজ তো আরো অনেক বেশি আনা যায়, কিন্তু আপনি বিশ্বাস করেন এগুলো সবই হচ্ছে রিলিভেন্ট এবং টার্গেটেড অডিয়েন্স। আপনাদেরকে আমি অ্যাডসেট অপশন থেকে পুরোটাকে দেখাচ্ছি, হয়তোবা আপনি দেখলে আপনার এই কনফিউশনটাই কেটে যাবে। সো দেখেন এইখান থেকে আমি হচ্ছে অ্যাডসেটটাকে এডিট করে দেখাই। সো অ্যাজ it is যেটা আমরা বলেছিলাম যে এটা ছিল একটা মেসেজ ক্যাম্পেইন, যেটা আমরা হচ্ছে মেসেঞ্জারে আমরা হচ্ছে মেসেজ নিয়ে আসছি। দেখেন এইখান থেকে আমাদের যেমনটা আমরা বলছিলাম চোদ্দ থেকে ষোলো তিন দিনের জন্য একটা ক্যাম্পেইন ছিল আমাদের, এটা লাইফ টাইম বাজেট দিয়ে মাত্র পাঁচ ডলারের একটা ক্যাম্পেইন ছিল। সো দেখেন এটার আমাদের অডিয়েন্স এস্টিমেটেড অডিয়েন্স ছিল হচ্ছে এগারো মিলিয়ন থেকে তেরো মিলিয়নের মতো। আমরা হচ্ছে পুরো বাংলাদেশের যে বাইশটা সিটিজ, দেখেন আমি এখানে নাম দিয়ে রাখছি, কিন্তু দেখেন আঠারো থেকে বিয়াল্লিশ বছরের যারা তাদেরকে আমরা শুধু দেখাইছি। আমরা হচ্ছে বাংলাদেশের যে বাইশটা সিটি আছে সেই সিটিকে টার্গেট করছি এবং এইখানে শুধুমাত্র আমি হচ্ছে মেনদের দেখাইছি এবং এটা অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স টার্গেটিং আমরা করেছি। সো যার কারণে কিন্তু আমাদের এত ভালো রেজাল্ট আসছে। এখান থেকে আপনারা যদি একটু নিচে যান তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। যেমনটা আমি বললাম যে আমরা হচ্ছে অল সিটিজ দিয়ে রাখছি, যেখানে আমাদের বাইশটা সিটি আছে এবং আমাদের এইজ দেখেন আঠারো থেকে পঁয়তাল্লিশ। এই যে আমার অডিয়েন্স গুলা এরা কারা হবে, দেখেন আমি ফেসবুককে বলে দিছিলাম যে আমাদের অডিয়েন্সটা হবে যারা ক্লোদিং পছন্দ করে, অর্থাৎ ক্লোদিং যারা পছন্দ করে তারাই কিন্তু আমার টার্গেটেড অডিয়েন্স, রাইট? সো দেখেন এইখানে আমরা বলে দিছি যে আমাদের অডিয়েন্স হবে হচ্ছে যারা হুডি পছন্দ করে, যারা অনলাইন থেকে শপিং করছে, যারা হচ্ছে অনলাইন শপিং এর সাথে জড়িত, তারপর যারা হচ্ছে টি শার্ট পছন্দ করে, যারা হচ্ছে ক্লোদিং এবং মেন্স ক্লোদিং। এবং আমি কি একটা সেট করে দিছি যে এঙ্গেজ শপার। কেন এঙ্গেজ শপারটা দিছি? কারণ আমার হচ্ছে কনভার্সন দরকার, রাইট? সো কনভার্সনের জন্য কিন্তু আমার এঙ্গেজ শপারটাও আমি সিলেক্ট করে দিছি। দেওয়ার কারণে দেখেন এইখানে কিন্তু আমরা একটা আউটস্ট্যান্ডিং রেজাল্ট পাইছি। আপনাদের অনেকেরই কোশ্চেন থাকতে পারে যে আপনারা তো একাধিক অ্যাডসেট ক্রিয়েট করেন, কিন্তু এইটাতে কেন অ্যাডসেট ক্রিয়েট করলেন না, মানে একটা দিয়েই ডিরেক্ট আপনি অ্যাড রান করলেন, রাইট? সো এটার এই ক্লায়েন্টটার কিন্তু আমরা এর আগেও অনেকগুলো ক্যাম্পেইন রান করছি। রান করার পরে ওনার কোন এজের ক্লায়েন্টটা ওনাকে বেশি নক দেয়, কোন অডিয়েন্সটা ওনাকে বেশি মেসেজ করেন, সেগুলা কিন্তু আমরা ডেটাগুলো ওগুলার থেকে পেয়ে গেছি। যার কারণে কিন্তু আমি এইটাতে বিভিন্ন এক্সপেরিমেন্ট করি নাই। এটাতে আমি ডিরেক্ট আমাদের সেই ডেটাটার উপরে ভিত্তি করে আমি হচ্ছে ক্লায়েন্টগুলোকে, অডিয়েন্সগুলোকে টার্গেট করছি, যার কারণে কিন্তু এখান থেকে আমরা ভালো একটা কনভার্সন পাইছি। এবং দেখেন এখানে কিন্তু আমরা ম্যানুয়াল প্লেসমেন্ট দিছি এবং আমি শুধুমাত্র ফেসবুকে আমি হচ্ছে প্লেসমেন্টটা রাখছি। কেন রাখছি? কারণ আমার হচ্ছে যেহেতু আমার বাজেট কম, মাত্র পাঁচ ডলার, সেই ক্ষেত্রে যদি আমি সবগুলো প্ল্যাটফর্মে আমি যদি দেখাই শুধু শুধু আমার ইমপ্রেশনটা লস যাবে। তাই আমি কি করছি, শুধুমাত্র আমরা ফেসবুকে দিয়ে রাখছি যাতে করে আমরা বেশি থেকে বেশি রেজাল্টটা পাই। যা আমরা টার্গেট করেছিলাম আমরা কিন্তু তার চেয়ে অনেক বেশি পেয়েছি। আমরা আশা করছিলাম যে হয়তো বা একশো পঁচাত্তর থেকে দুইশো পর্যন্ত আসবে, এটা কিন্তু তার চেয়েও অনেক বেশি ভালো পারফর্ম করেছে। সো এবার যদি আপনারা দেখেন এটার অ্যাড কপিটা কি ছিল, তাহলে আপনারা আরেকটু ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এখানে আমরা যেমনটা বলেছিলাম, আমি এটা অ্যাডভান্টেজ প্লাস টার্গেটিংটা করছিলাম এবং এটার অ্যাড কপি ছিল একটা লাইভ ভিডিও, এটা কিন্তু একটা ভিডিও ক্যাম্পেইন ছিল। এবং এইখানে দেখেন আমি কিন্তু চমৎকার একটা অ্যাড কপি আমি এইখানে লিখে দিছিলাম যে বছর বছর শেষের ধামাকা অফার। যেহেতু আমাদের একটা ইয়ার এন্ড আসতেছে, সো মানুষ কিন্তু এই কথাটার উপরে ক্লিক করে কিন্তু তারা বেশি বেশি আকৃষ্ট হয়েছে। কেন? যখন আমি লিখে দিছি যে বছর শেষের ধামাকা অফার, এই কথাটা কিন্তু মানুষকে আকৃষ্ট করছে এবং তারা মনে করছে যে এখান থেকে আমরা ভালো অফার পেতে পারি এবং মানুষ বেশি বেশি মেসেজ করছে, যেটা আমরা আমরা আসলে আশা করেছিলাম এবং এটাতে কিন্তু আমরা অ্যাজ it is সেই মতোই রেজাল্ট পাইছি। সো এরকম কিন্তু আমরা আমাদের বিভিন্ন ক্লায়েন্টের জন্য আমরা আলাদা আলাদাভাবে স্ট্র্যাটেজি মেক করি যে কিভাবে তাকে আমরা বেটার থেকে বেটার রেজাল্টটা দিতে পারি। এবং এই ক্লায়েন্টটা কিন্তু লাস্ট সাত আট মাস ধরে আমাদের সাথে আছে এবং সে কিন্তু রেগুলারলি কাজ করছে। সো এরকম আপনারা যদি ক্লোদিং এর বিজনেস করেন এবং আপনারা চাচ্ছেন আপনাদের বিজনেসটাকে গ্রো করতে, সেই ক্ষেত্রে আপনি চাইলে আমাদের হেল্প নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের অফিস নিকুঞ্জিতে অবস্থিত, এখানেও ভিজিট করতে পারেন। তো ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।